রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশে অনেকেই ধর্মের নামে ব্যবসা করে খাচ্ছেন। কেউ নিজেদের পক্ষ থেকে কোকিল কণ্ঠ সুর বিক্রি করে টু পাইস ইনকাম করছেন, কেউ নিজেদেরকে পীর বানিয়ে গদ্দিনসীন হয়ে মুরিদদের পকেট থেকে টু পাইস ইনকাম করছেন, কেউ ধর্মের পুস্তক বিক্রি করে টু পাইস ইনকাম করছেন। ঠিক তদ্রূপ দাজ্জালদের হিজবুত তাওহীদ নতুন একটি সিস্টেমে ধর্ম ব্যবসা করে খাচ্ছে আর দোহাই দিয়ে যাচ্ছে ধর্ম ব্যবসায়ী যারা, তারা আগুন খোর। মূলত নিজেরা তারা নিজেদের পেটে আগুন ভরছে, কিঞ্চিত তাদের এই শোধবোধ নেই। দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত আমরা এই ব্যাপারে দেখে নিতে পারি। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতও দেখে নিতে পারি। যারা ধর্মকে পুঁজি করে টু পাইস ইনকাম করছে, মূলত তারা কোরআনের ইসলামের শত্রু।